ফার্স্ট বল চার রান, ফার্স্ট বল মে চার run. Batsman name, batsman name দাদা একটু ব্যাটসম্যান নেমটা বলুন। বাবুর কাছ থেকে ফার্স্ট বলে চার রান পাপ্পু, ব্যাট হাতে ফার্স্ট বলে চার রান পাপ্পু।
মায়ের দিয়ে বলছে
তিন বল তিনটে চার রান, হ্যাট্রিক চার রান এখানে। বলের ওপর প্রেশার, ডট বল, দারুণ ফিল্ডিং,
মা আমাকে মাসের ফুটো তো আগুন হচ্ছে নি মানে ভাই।
সুন্দর শট পাপ্পুর তরফ থেকে। लगातार चौका, छह गेंदों में पांच चौका, रन के দাঁড়ালো টোয়েন্টি, কুড়ি রান।
দিচ্ছি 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 তো
ডট বল, पहला गेंद dot.
কম হোক বেশি হোক দিচ্ছিলাম তো গুড মর্নিং ভাই, পরে চাইবি দাদা।
Yes no yes no, not out.
Rajbandh M S C বয়েসের captain এবং মেদিনীপুর গড়বেতা এফসির ক্যাপ্টেন টেন্টে আসবে।
হ্যাঁ মা তুই পয়সা
এবং মেদিনীপুর দুই টিমের অধিনায়ককে বলা যাচ্ছে আমাদের স্টেজে এসে দেখা করুন।
মাথা
আউট, ও ইউটি, দারুণ বল শুভমের তরফ থেকে এখানে ফার্স্ট উইকেট আফটার চার রান, সুন্দর চার, आते ही बैट में चार रन। लाजवाब बॉलिंग कमबैक बॉलर से, फिर से चार रन। রাজবান, রাজবান টিমের ক্যাপ্টেনকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। রাজবান টিমের captain name, bowler name out, O U T out. First বলে লাল্লা এখানে আউট হয়ে গেল।
চার, लाजवाब शॉट, चार रन। फिर से चौका, लगातार दो गेंदों में दो चौका। और ये डॉट गेंद। ছ নম্বর ম্যাচের টস হয়ে গেছে আমাদের ইতিমধ্যেই। হোয়াইট বল, মেদিনীপুর গড়বেতা টসে জিতে বল নিচ্ছে, সিঙ্গেল। সিক্স ম্যাচের টস, দারুণ ফিল্ডিং ইকো পানাগড়ের ফিল্ডারের তরফ থেকে। দু ওভার থেকে থার্টি ফাইভ পঁয়ত্রিশ রানের প্রয়োজন। ইকো পানাগড় তোমাদের টাইম দেওয়া আছে already. First ball dot, second ball single run,
Rajban টিমের টিম ক্যাপ্টেনকে বলছি টিম লিস্টটি নিয়ে যাবেন, টিম লিস্টটা দিয়ে যাবেন।
চার রান, থার্ড বল চার। বলগুলো হাতে রাখবে, ওভার শেষ হলে দেবে। ডট,
কে কে না
फिर से चौका
হেলমেট নিয়ে গেছে দরকার না।
और ये ডট গেন্দ।
বাহ বাহ বাহ।
পাঁচ নম্বর ম্যাচ শেষ। ইকো।